আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এসএসসি ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের বোর্ড সলিউশন শুরু করলাম এবং এই প্লেলিস্টে তোমরা অন্যান্য সকল বোর্ডের সকল প্রশ্নের সমাধান পেয়ে যাবা। প্রশ্নটা বলা হচ্ছে উদ্দীপকে যে দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি বস্তুকে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। গ নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুটির সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে। আচ্ছা, মানে ঘটনাটা আমরা একটু দেখি। এই বস্তুটা এখানে ছিল, এই বস্তুটার ভর ছিল হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম। দুইশো পঞ্চাশ গ্রাম ভরের এই বস্তুটাকে আমি কি করছি, খাড়া উপরের দিকে নিক্ষেপ করছি। আচ্ছা, খাড়া উপরের দিকে নিক্ষেপ করছি, যখন নিক্ষেপ করছি তখন বেগটা কত ছিল, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ এত বেগে উপরের দিকে বস্তুটাকে নিক্ষেপ করছে। ঠিক আছে, সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে। এখন খেয়াল করো, বস্তুটা নিচ থেকে উপরের দিকে উঠতেছে, তাহলে কি হচ্ছে দেখো তো, জি এর বিপরীতে কাজ করতেছে না, অভিকর্ষ ত্বরণের উল্টা দিকে যাচ্ছে বস্তুটা, তার মানে এখানে জি এর মানটা কি নেগেটিভ হবে, নিচ থেকে উপরের দিকে। এবং যেহেতু সর্বোচ্চ উচ্চতায় উঠছে, তাহলে তোমরা আমাকে বলো তো সর্বোচ্চ উচ্চতায় একটা বস্তুর বেগ কত হয়? ভেলোসিটি শূন্য হয়। একটা বস্তুকে যখন নিক্ষেপ করবা সর্বোচ্চ উচ্চতায় উঠে বেগ কত হয়? শূন্য হয়। আচ্ছা, এখন দেখো আমরা আদি বেগ জানি কত, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড, যে বেগে তুমি নিক্ষেপ করছো, কোন দিকে উঠতেছে? জি এর উল্টা দিকে, কারণ জি কাজ করতেছে নিচের দিকে। ঠিক আছে, উপরের দিকে উঠতেছে, আদি বেগ আছে, শেষ বেগ আছে, আমরা শেষ বেগ জানি কত, জিরো। কেন? কারণ আমরা জানি সর্বোচ্চ উচ্চতায় কোনো বস্তুর বেগ কি হয়, শূন্য হয়। যখন একটা বস্তু নিচ থেকে নিক্ষেপ করো সবচেয়ে বেশি উচ্চতায় উঠে, সর্বোচ্চ উচ্চতায় উঠে তার বেগ কত হয়ে যায়, জিরো হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা, আদি বেগ জানি, শেষ বেগ জানি, এবং এর যে মন্দনটা হচ্ছে দেখো ঠিক জি এর বিপরীতে সে কাজ করতেছে, তার মানে অভিকর্ষ ত্বরণ যেটা ছিল সেটা এখন হয়ে যাবে অভিকর্ষ মন্দন। ঠিক আছে, মানে বেগটা ধীরে ধীরে কি কমবে, কমতে কমতে এখানে গিয়ে কত হবে, শূন্য হবে। আর বেগ যেহেতু কমতেছে মন্দন হবে, মন্দন হলে মাইনাস হয়, এটা তোমরা জানো। তাহলে আমরা সমীকরণটা লিখি V is equal U minus GT. এখন আমরা টি এর মান যেহেতু বের করব, এই পুরো টার্মটাকে এই পাশে নিয়ে আসো, এই পুরো টার্মটা এদিকে ছিল মাইনাস, ইকুয়াল চিহ্নের এই পাশে আসলে হবে প্লাস, জিটি is equal, এদিকে আগে থেকে ইউ ছিল তাহলে ওর কোনো সাইন পরিবর্তন হবে না, এই ভিটা এই পাশে প্লাস ছিল এই পাশে আসছে, এই জন্য মাইনাস হয়ে গেল। এখন টি এর মান যেহেতু বের করবা তাহলে টি সমান U minus V divided G. আদি বেগ কত ছিল, কত বেগে নিক্ষেপ করা হয়েছে, উনপঞ্চাশ, ভি শেষ বেগ কত, zero divided nine point eight. এখন এটা যদি ক্যালকুলেট করি আমরা ফাইভ সেকেন্ড, এটাই অ্যান্সার। অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় উঠতে এই উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে যদি তুমি দুইশো পঞ্চাশ গ্রাম ভরের বস্তু বা যে কোনো ভরের বস্তুকে নিক্ষেপ করো, সেটা এই ভেলোসিটিতে আসতে, অর্থাৎ শূন্য ভেলোসিটিতে আসতে বা সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার সময় লাগবে মাত্র পাঁচ সেকেন্ড। ওকে, দেখো ঘ নম্বর কি বলছে। দেখো ঘ নম্বর বলছে দেখাও যে নিক্ষেপের শুরুতে মোট শক্তি, নিক্ষেপের শুরুতে মোট শক্তি সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তির কি হবে? সমান হবে। আচ্ছা, নিক্ষেপের শুরুতে যে মোট শক্তি সেটা কত? নিক্ষেপ করছে কোন বিন্দু থেকে? দেখো তো এই বিন্দু থেকে নিক্ষেপ করছি না, এখান থেকে নিক্ষেপ করছি। তাহলে এইখানে মোট শক্তি মানে কি? গতিশক্তি প্লাস বিভব শক্তি। তাহলে দেখো তো এই বিন্দুতে কি কোনো হাইট আছে? এই বিন্দুতে যেখান থেকে নিক্ষেপ করছি বস্তুটাকে, এখানে কি কোনো হাইট আছে? অ্যান্সার হচ্ছে না। তো যেখান থেকে নিক্ষেপ করি যদি হাইট না থাকে তাহলে পটেনশিয়াল এনার্জি কি? জিরো, শুধুমাত্র কি আছে? গতিশক্তি। ঠিক আছে, তার মানে এই যে এই বিন্দুটাকে যদি এ ধরি তাহলে এ বিন্দুর মোট শক্তি হচ্ছে শুধু গতিশক্তি। এবং যখন তুমি একদম উঁচুতে নিয়ে আসলা, এই যে এখানে উঠে আসলা, এখানে আসার পর দেখো তো এখানে শুধুমাত্র এখানে বেগটা কত হয়ে গেছে? জিরো। তো বেগ যদি জিরো হয় এখানে কি কাইনেটিক এনার্জি বা গতিশক্তি থাকবে? থাকবে না। শুধু কি শক্তি থাকবে? পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি। তার মানে এইখানকার যে বিভব শক্তি, অর্থাৎ যেখানে বেগ জিরো, এখানকার বিভব শক্তিটাই হচ্ছে কি? মোট শক্তি। ঠিক আছে, আচ্ছা এখন আমাকে প্রশ্ন করছে যে নিক্ষেপের শুরুতে মোট শক্তি সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তির সমান। তাহলে আমরা প্রথমে নিক্ষেপের শুরুতে মোট শক্তিটা বের করি। তো ধরে নেই এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে আমরা লিখব নিক্ষেপের শুরুতে, আচ্ছা নিক্ষেপের শুরুতে যে মোট শক্তি এটা সমান কি বলতো? বিভব শক্তি প্লাস কাইনেটিক এনার্জি, গতিশক্তি। তো এখানে দেখলাম পটেনশিয়াল এনার্জি জিরো, কারণ হাইট নাই, তার মানে জিরো প্লাস কাইনেটিক এনার্জি কি হাফ এম ভি এর উপর স্কোয়ার। তাহলে শুধু এই টার্মটা থাকতেছে হাফ। ভর তুমি জানো কত দেওয়া আছে? দুইশো পঞ্চাশ গ্রাম। তাহলে এটাকে কেজি বানাতে হবে, এক হাজার দ্বারা ভাগ করলাম, ইন্টু ভি স্কোয়ার, বেগ কত? ফোরটি নাইন, তার উপর square, half M V square. তাহলে এটা ক্যালকুলেট করলে আমরা কি পাবো বলো তো? এত জুল পাইছি, এই অবস্থানের মোট শক্তি পাইছি। এখন কি করব? সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর যে মোট শক্তিটা সেটা বের করব। তাহলে এখন লিখি যে সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি। এখন সর্বোচ্চ উচ্চতায় শক্তি, মোট শক্তি কি হবে বলো? Potential energy plus kinetic energy. তো সর্বোচ্চ উচ্চতায় তো বেগ শূন্য, তাহলে কাইনেটিক এনার্জি থাকবে না, শুধু কি থাকবে? বিভব শক্তি। তাহলে বিভব শক্তি সমান কি? এম জি এইচ, আর কাইনেটিক এনার্জি কি? জিরো। এম এর মান তুমি জানো কত দেওয়া ছিল? দুইশো পঞ্চাশ ডিভাইডেড এক হাজার, জি এর মান কত? Nine point eight. এখন বলো তো আমাকে এইচ কত, উচ্চতাটা কত, সর্বোচ্চ সে কত উচ্চতায় উঠছে সেটা কি আমরা জানি? জানি না। যেহেতু জানি না বের করতে হবে না, এখন সেটা বের করি আমরা, তারপর এখানে মান বসাবো। সেটা কত? দেখো উঁচুতে উঠতেছে, তাহলে আদি বেগ জানো, শেষ বেগ জানো, এবং এই সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার কি পরিমাণ সময় লাগছে এটাও জানো না, এটাও জানো। কোথা থেকে পাইছি আমরা? এই যে গ নম্বরে পাইছি যে পাঁচ সেকেন্ড ধরে সে উপরে উঠছিল। তাহলে হাইটটা বের করা যায় না? দেখো তো আমরা কি জানি, এইচ সমান ইউটি, যেহেতু উপরের দিকে উঠতেছে, মাইনাস হাফ জি টি এর উপর স্কোয়ার। এখন দেখি আদি বেগ কত? ফোরটি নাইন, এই যে ফোরটি নাইন বেগে নিক্ষেপ করছে, ইন্টু টাইম লাগছে কতটুকু? পাঁচ minus half into nine point eight into ফাইভের উপর স্কোয়ার। এখন এটা ক্যালকুলেট করলে আমরা হাইটটা বের করতে পারবো।
Forty nine into five minus zero point five into nine point eight into twenty five, one hundred and twenty two point five. বুঝতে পারছো? হাইটটা আমি বের করে ফেললাম যে আসলে বস্তুটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠছে। আচ্ছা, এখন যেহেতু হাইটটা আমি পেয়ে গেছি, হাইটটা বসাই দাও এখানে one hundred and twenty two point five. এখন এইটা ক্যালকুলেট করো, এত জুল। এখন তোমরা দেখো এই দুটো কম্পেয়ার করো যে নিক্ষেপের শুরুতে মোট শক্তি এবং সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি, এই দুটো কি হয়েছে? সমান হয়েছে। এই প্রমাণটাই আমার কাছে চাইছে যে দেখাও যে নিক্ষেপের শুরুতে মোট শক্তি সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তির কি হবে? সমান হবে। তাহলে এখন তোমরা জাস্ট লিখে দিবা যে E A is equal E B. E R E B তো তোমরা লিখবা না, এটা লেখা যাবে না। তোমরা কি করবা, বাংলা ভাষায় লিখে দিবা যে অতএব দেখানো হলো যে নিক্ষেপের শুরুতে মোট শক্তি এবং সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি কি দুটাই সমান। ঠিক আছে?